হচ্ছে যে হাইনেকের গুলো একসাথে দেখিয়ে দিলাম, এই দুইটা কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আঠারোশো টাকা করে, যে আঠারোশো টাকা করে এগুলো পেয়ে যাবেন।
আঠারোশো টাকা।
যে এরপর হচ্ছে ভাইয়া হাইনেকের আরও কিছু কালার যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। এই যে এয়ারফোর্সের লো নেকের এটাও দেখিয়ে দিলাম, এটা কম বাজেটের মধ্যে। এরপরে ভাইয়া যারা হচ্ছে এয়ার ম্যাক্স নাইনটি সেভেন চাচ্ছেন, যেটার মধ্যে হচ্ছে লিকুইড আছে, যে এখানে লিকুইড আছে, এটার অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যার যেটা লাগবে জানাবেন।
ওয়াও,
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে আফটার ডিসকাউন্ট, চার হাজার টাকা ছিল।
পঁয়ত্রিশ টাকা।
এয়ারফোর্সের আরও কালার আছে ভালো গ্রেডের, হাই গ্রেডের, কত সুন্দর এগুলো, একদম হাই গ্রেডের প্রোডাক্ট, দেখলেই বোঝা যায় কত লেদার কোয়ালিটি জোস, প্যাডিং কোয়ালিটি আরও সুন্দর। তো এরপরে হচ্ছে যে আমাদের এয়ারফোর্সের হচ্ছে যে ভাই যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, কালারফুল সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন, এই এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই এইগুলা হচ্ছে দিয়ে দিচ্ছি অনলি ফর ভাইয়া উনিশশো পঞ্চাশ টাকা করে, যে এগুলো চব্বিশ বাইশশো থেকে উনিশশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
উনিশশো পঞ্চাশ টাকা।
এরপর এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডাটাও পেয়ে যাবেন ভালো গ্রেডেরটা, হুম ব্ল্যাক পান্ডা এটাও পেয়ে যাবেন, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা পঁয়ত্রিশশো থেকে আঠাশশো টাকা হলে পেয়ে যাবেন।
ব্ল্যাক পান্ডাটা। আচ্ছা,
এরপর হচ্ছে ভাই যারা চাচ্ছে একদম light weight product, light weight হচ্ছে যে এই যে এই দুইটা প্রোডাক্ট একেবারে লাইট ওয়েট।
জি জি।
তারপরে হচ্ছে যে আরো লাইট ওয়েট যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আবার এটা আছে, আবার এটার মধ্যে হচ্ছে যে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন।
ওয়াও, থার্টি সিক্সে ফোর্টি ফোর। হ্যাঁ,
হ্যাঁ আর হ্যাঁ আর এটা পেয়ে যাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তো আপনার এই লাইট ওয়েট এই দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এগুলার রেট বেড়ে বেড়ে গেছে, বাট মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এত সুন্দর জুতো মাত্র পনেরোশো টাকায়,
আর এই দুটা পেয়ে যাবেন আরো কমে, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা, এত সুন্দর জুতা।
জি এত সুন্দর জুতো এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ। এরপর হচ্ছে ভাইয়া সেম রেটে হচ্ছে যে বারোশো পঞ্চাশে এইগুলোও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রানিং এর জন্য বেস্ট, খুবই লাইট ওয়েট জুতা, খুবই সুন্দর।
ওয়াও, জি জি,
এগুলোর কালার কম্বিনেশন গুলো যথেষ্ট সুন্দর, অ্যাশ ব্লু কম্বিনেশনের হোয়াইট, এগুলোও পেয়ে যাবেন। তারপরে ভাই এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ফর চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
এগুলা রাফ ইউজের জন্য বেস্ট ওয়াশেবল শু, মাত্র চোদ্দোশো টাকা। এই কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর জুতা।
এরপরে হচ্ছে ভাইয়া জর্ডান ফোর এর হচ্ছে আমাদের হিউজ কালেকশন আছে। তারপরে হচ্ছে যে এই কালার কম্বিনেশনগুলো হচ্ছে লেদারের, এগুলো হচ্ছে rough and tough use করা যাবে।
wow,
মাঝখানের এটা যথেষ্ট আমাদের স্টক আউট হওয়ার পথে, যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে দিবেন এটা। তো এই কালারগুলো খুবই সুন্দর, এগুলোও চলে আমাদের। তারপরে হচ্ছে যে এই কালারটাও সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর।
ওয়াও, ওয়াও,
অবশ্যই এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার লেদারের হওয়াতে আপনার যেভাবে খুশি ইউজ করা যায়, এগুলো ভ্যান করা যায়, ভেঙে ইউজ করা যায়।
ও অনেক
হ্যাঁ, যে এর বাইরে হচ্ছে আমাদের জর্ডান ফোর এর হচ্ছে যে আরো অনেকগুলো কালার আছে, যে বলেছিলাম তেইশ চব্বিশটা কালার দেখতে পাচ্ছেন, হিউজ কালার।
Huge collection. হ্যাঁ,
প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ প্রাইস প্রত্যেকটার এক একটার কোয়ালিটি এক এক রকম, গ্রেড এক এক রকম হয়। তার মধ্যে আমরা কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে যে এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনার পেয়ে যাবেন হচ্ছে অনলি ফর ভাইয়া অফার প্রাইসে তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকায়, ডিসকাউন্টে পঁচিশশো টাকায়।
জর্ডান ফোর তিন হাজার টাকা মাত্র, পঁচিশশো। ওয়াও,
ব্ল্যাক রেট্রো, তারপরে হচ্ছে যে ব্ল্যাক ক্যাট, এগুলা হ্যাঁ এগুলা পেয়ে যাবেন।
ব্ল্যাক ক্যাট।
আর এগুলা হচ্ছে যে আবার এখানে কোয়ালিটি ওয়াইজ ভাগ আছে বলেছিলাম না, এগুলো সফট প্যাডিং এর, এগুলোর গ্রেডটা একটু বেশি, রেটটা একটু বেশি। তো এটা পেয়ে যাবেন হচ্ছে, এটা পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর কালার। তারপরে হচ্ছে আপনার এই যে এটা, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। তো এখন হচ্ছে যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার কোনোটা আঠাইশশো, কোনোটা তিন হাজার, কোনোটা বত্রিশশো। কোনটার কালার মানে প্রাইস কত আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে জেনে নেবেন। এই যে কাওয়াসেরগুলো দেখাই দিবেন।
এগুলো একটু হ্যাঁ, কালারগুলো দেখেন অস
জর্ডান ফোরের হোয়াইট সিমেন্ট, এগুলো খুবই সুন্দর সুন্দর কালার।
হোয়াইট সিমেন্ট
জর্ডান ফোরের প্যারিস ভার্সন। তারপরে এই যে, তারপরে হচ্ছে যে এই যে গ্রিন অলিভ, যার যেটা লাগবে এগুলো নিয়ে নেবেন। আর হচ্ছে যাদের হচ্ছে যে বাজেট কম, যে ভাইয়া দুই হাজার টাকার মধ্যে আছে কিনা, আমাদের কাছে দুইটা আছে দুই হাজার টাকার মধ্যে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, খোদাই করা আছে, এগুলো দিয়ে দিব অনলি ফর উনিশশো পঞ্চাশ।
অফার প্রাইসে
তো এরপরে শপে আসতে হলে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিশ নম্বর দোকান।
আমাদের
আর বাগদাদ শপিং কমপ্লেক্সটা হচ্ছে নিয়ার মুক্তিযোদ্ধা মার্কেট, ফুটওভার ব্রিজ থেকে দশ সেকেন্ডের রাস্তা, এক নাম্বার নামলেই হবে। আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও হবে। ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়াও থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে, যার যেখানে খুশি কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আর বাকি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই একটা একটা।
একটা করে।
ঢাকার বাইরে যারা হচ্ছে ওনাদের জন্য আমাদের সারা Bangladesh home delivery available, cash on cash on delivery যেটাকে বলে, প্রোডাক্ট দেখে কোয়ালিটি চেক করে দেন হচ্ছে রাইডারের হাতে কাস্টমার প্রোডাক্টের প্রাইসটা দিবে। এটা হচ্ছে বেস্ট অপরচুনিটি বর্তমানের জন্য। তো।